বামনহাটে বাইক দুর্ঘটনায় আহত হলেন এক প্রবীণ ব্যক্তি, ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুর দুটা তিরিশ মিনিট নাগাদ এই ঘটনা ঘটে। এদিন বামনহাট অফিসপাড়া এলাকায় বাইকের ধাক্কায় গুরুতর আহত হন উত্তর কালমাটি চণ্ডীর গেট এলাকার বিদ্যা বর্মন নামে এক প্রবীণ ব্যক্তি। স্থানীয়রা ওই প্রবীণ ব্যক্তিকে দুর্ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্মরত চিকিৎসকরা গুরুতর আহত প্রবীণ ব্যক্তির প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করে দেন। ঘটনার বিবরণে আহত প্রবীণ ব্যক্তি জানান, তিনি বাইক চালিয়ে বামনহাট অফিস পাড়া এলাকায় রাস্তার মোড়ে পৌঁছাতেই অপর একটি বাইক দ্রুত গতিতে এসে তার বাইকে সজোরে ধাক্কা মারে। সেই বাইকের ধাক্কায় তিনি ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন, এমনকি তার পা ভেঙে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছা সাহেবগঞ্জ থানা পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
এমনি হাত দেখালাম, মানে যাবো আমি আমাদের রাস্তায়।
হুম
ওই টাইমটায় ওরা কোথার থেকে যে উড়িয়ে আসলো এত স্পিড, আমি দেখতেই পারলাম না ওদেরকে। আমাকে আসি পিছনে লাগিয়ে দিল, যেই লাগিয়ে দিল পিছন থাকি আমি তো পড়ে গেলাম। আমি অর্ডনাই বাইক খাড়া হলো আমাদের বাইকটা তো আসতেই একদম স্লো, কোনো রকম আমি দেখতেছি আর আসতেছি।
হুম হুম হুম
হ্যাঁ, এই টাইমে আমি সামনটাও দেখি পিছনটাও দেখা লাগবে না, দুটো পাশেই দেখা লাগে।
হুম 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 অবশ্যই।
ওই টাইমটার মধ্যেই আসি শালা কোথায় দিল লাগে আর পিছনে আসিয়া
আপনার মানে মানে আঘাত কোন জায়গায় পেয়েছেন? পায়ের মধ্যে না?
আর পা একদম গুঁড়ে হয়ে গেল, মুখে আঘাত করলো, মুখে এখনো বুঝতে পারি না কোথায় গিয়ে হলো।
হুম। যারা অ্যাক্সিডেন্ট করছে ওরা কি মানে চ্যাংড়া বাংলা ছিল না?
চ্যাংড়া চ্যাংড়া একদম ইয়ং চ্যাংড়া, ষোলো সতেরো বছর বয়স হবে।
হুম। কি বাইক ছিল মনে আছে কি?
ওরা ওরা খুবই high high fi bike, hi fi bike. এখন ওদের কি বাইক হলে আমরা তো অত বাইকের দামে চালাইতে পারি না।
হুম হুম
আমার বাইকটা ছিল ওই, আমি বলতে পারি না। আমার প্রধান আছে, প্রধান এখন যা করবেই সেটাই আর কি।
হুম হুম হুম
প্রধান আসছে, প্রধান দেখতেছে কি করা যায়।
হুম।
হ্যাঁ, ও।
এই অবস্থা, কোন অবস্থা? আমার কি অবস্থা আছে?
গাড়ি হ্যাঁ, এটা থাকে।
গাড়ি এখানে তালা কর, লক
হ্যাঁ, হসপিটাল সামনে থেকে এমনি গাড়ি আছে।
আরে সিসি সিসি ক্যামেরা আছে, ফোন।
হুম, সিসি ক্যামেরা থাকিয়ে তো দেখা হয়েছে।
এ এখানে আনি লক কর।
কি কথা কন দেখো, জমাই তোমার আগ পাকে যাও। হুম, ওটার মাথাটা দিয়ে।